বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ের শিক্ষিকা নিয়োগ বিতর্কে পড়ুয়াদের প্রতিবাদ। বিশ্ববাংলা বিশ্ববিদ্যালয়ে এক শিক্ষিকা নিয়োগ নিয়ে চলা বিতর্ক ঘিরে ফের চাঞ্চল্য। গত কয়েকদিন ধরে এই বিষয় নিয়ে বিশ্ববিদ্যালয় চত্বরে নানান আলোচনার আবহ তৈরি হয়েছে। এর মধ্যে সম্প্রতি বিশ্ববিদ্যালয়ের বর্তমান পরীক্ষা নিয়ামকের অপসারণ চেয়ে পোস্টার পড়ে ক্যাম্পাসে। সেই ঘটনাকে কেন্দ্র করে সোমবার দুপুরে বিশ্ববিদ্যালয়ের গেটের সামনে পড়ুয়াদের একাংশ প্রতিবাদে সামিল হন। প্রতিবাদী পড়ুয়াদের দাবি, অভিযোগ থাকতেই পারে, কিন্তু অভিযোগ প্রমাণিত না হওয়া পর্যন্ত কেন একজন শিক্ষিকাকে কালিমালিপ্ত করা হচ্ছে এবং বিশ্ববিদ্যালয়ের ভাবমূর্তিকে ক্ষুণ্ণ করা হচ্ছে? এই প্রশ্ন তুলে তারা হাতে পোস্টার নিয়ে প্রতিবাদ জানান। ওই পোস্টারে লেখা ছিল, বিশ্ববিদ্যালয়ের সকল দুর্নীতির বিরুদ্ধে অধ্যাপক প্রসূন বন্দ্যোপাধ্যায় বলিষ্ঠ কণ্ঠস্বর আরও বলিষ্ঠ হোক। স্যার, আপনি এগিয়ে চলুন, আমরা আপনার সঙ্গে আছি। আমাদের ম্যাম সদা হাস্যময়, পরোপকারী এবং অত্যন্ত জনপ্রিয় একজন অধ্যাপিকা। যারা তার যোগ্যতা নিয়ে প্রশ্ন তুলছেন, তাদের ধিক্কার। ঘটনাকে ঘিরে বিশ্ববিদ্যালয় জুড়ে ফের উত্তপ্ত পরিবেশ তৈরি হয়েছে।
একটা অভিজ্ঞতা সার্টিফিকেটের জন্য এটা করা একদমই উচিত হয়নি। যারা করেছে তাদের মানে আমাদের কালিমা লাগানোর জন্য করছে। ইংরেজি বিভাগের সাথে অনেকেরই মানে বলতে গেলে শত্রুতা আছেই, কিন্তু এই যে এটা একদমই করা উচিত হয়নি। একটা মানে আমাদের ইউনিভার্সিটির নাম খারাপ হচ্ছে প্রথমত, তারপরে আমাদেরকে ফেস করতে হচ্ছে এত এত ইউনিভার্সিটি বাকি মানে স্টুডেন্টদের কাছে, বাকি ডিপার্টমেন্টের স্টুডেন্টদের কাছে। এটা একদমই মানে আমাদের লজ্জাজনক, আমাদের দুটো টিচারের লজ্জাজনক। এটা আমরা একদম মানে সহ্য হচ্ছে না। এটা আমরা চাইছি যেটা মানে একদম সুস্থভাবে ঠিক হয়ে যাক। এটা মানে মানে যেই মানে এই প্রোটেস্টটা এই জন্যই করা হচ্ছে, মানে যাতে মানে যেই সব মানে প্রবলেম ক্রিয়েট হচ্ছে এটা সলভ হয়ে যাক।
শিক্ষার প্রথম ধাপটাই হচ্ছে সবাইকে সম্মান করা এবং সেই সম্মানঘাতির জন্যই আমরা আজকে আমাদের এই প্রতিবাদ। কারণ আমাদের প্রিয় স্যার ম্যাম যাদের অভিজ্ঞতা নিয়ে আমাদের মনে হয় না কোনো প্রশ্ন তোলা উচিত এবং সেই অভিজ্ঞতার ভিত্তিতেই আমাদের এই প্রতিবাদের জন্য আমরা এসেছি। এবং আমার মনে হয় অভিজ্ঞতা যদি একটা সার্টিফিকেট ক্রিয়েট করতে পারে, তার থেকে ভালো ক্রিয়েট করতে পারবো আমরা যারা আমরা সাক্ষী প্রতিদিনের ক্লাসরুমের, সেই ক্লাসরুমের সাক্ষী আমরা। এবং আমরা বলতে আসছি যে আমাদের ইউনিভার্সিটির ভিতরকার ব্যাপার ভিতরে মেটানোই ভালো। আমরা সম্মুখীন হচ্ছি কারণ আমাদের বিভাগের প্রশ্ন উঠছে, আমাদের অন্য বিভাগের কাছে আমাদেরকে ছোট হতে হচ্ছে। এবং সবথেকে বড় কথা হচ্ছে আমাদের স্যার ম্যাম যাদেরকে আমরা অসম্মানিত হতে দেখতে পারি না।
শারদীয়া স্পেশাল অফার মনমোহিনী বোলপুর। বোলপুরের স্বনামধন্য বস্ত্র ব্যবসায়ী মনমোহিনী এবারের পুজোতে নিয়ে এসেছে চমকপ্রদ নতুন কালেকশন ও বিশেষ অফার। বিপুল বস্ত্র সম্ভার, নতুন নতুন পোশাকের ডিজাইন, আরামদায়ক কেনাকাটার পরিবেশ। বছরের পর বছর ধরে বোলপুর ও আশেপাশের মানুষের মন জয় করে আসছে মনমোহিনী। এবারের পুজোতে আপনার পছন্দের পোশাকের সেরা সংগ্রহ পেতে চলে আসুন মনমোহিনী। পোশাকের রঙে রঙিন হোক আপনার পুজো, মনমোহিনী। শ্রীনিকেতন রোড, বোলপুর। ফোন 9233515740।
ঐতিহ্যের সাথে আধুনিকের ছায়া।
ভরত জুয়েলার্স, রূপে মায়া।
Bharat jewellers, Santiniketan road, Bolpur, Birbhum.
বোলপুরে খুলল রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। এলাকাবাসীর জন্য সুখবর, আর উন্নত মানের ফার্নিচার কেনাকাটার জন্য দূরে যেতে হবে না। বোলপুর শহরে শুরু হলো নতুন আঙ্গিকে রয়্যাল ফার্নিচারের নীলকমল শোরুম। শহরের আর কে সিনহা রোড, চিত্রা মোড়ে টাউন ক্লাবের সন্নিকটে দোতলায় শোরুমে মিলবে আপনার পছন্দের নানা ধরনের ফার্নিচার, সোফা, ডাইনিং টেবিল, বিছানা, বুক শেলফ, কাউন্টার টেবিল, চেয়ার সহ এক ছাদের তলায় থাকছে নানা রকম নীলকমল ব্র্যান্ডের নিত্য ব্যবহার্য সামগ্রী। আজই আসুন আর নিয়ে যান আপনার সুন্দর বাড়ির জন্য নিত্য ব্যবহার্য আসবাব। যোগাযোগ: আর কে সিনহা রোড, বোলপুর, চিত্রা মোড়, টাউন ক্লাবের সন্নিকটে। ফোন নম্বর 7908680814। জ্যোতিষ জগতে স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য এখন বোলপুরে। মানুষের জীবনে সুখ, দুঃখ, সাফল্য, অসাফল্য, প্রেম, বিবাহ, কর্মজীবন, অর্থভাগ্য কিংবা ভবিষ্যতের নানা রহস্য লুকিয়ে থাকে হাতের রেখার ভেতরে। সেই হাতের রেখাই মানুষের জীবনে সঠিক দিশা দেখায়। আর সেই হাতের রেখা বিচারেই দীর্ঘ 20 বছর ধরে অসাধারণ সাফল্যের সঙ্গে কাজ করে যাচ্ছেন স্বনামধন্য হস্তরেখাবিদ শ্রী অর্ঘ্য। শ্রী অর্ঘ্যের হস্তরেখা বিচার শুধু সাধারণ মানুষের মধ্যেই সীমাবদ্ধ নয়, একাধিক সেলিব্রিটি, সমাজের বিভিন্ন শ্রেণীর বিশিষ্ট ব্যক্তিত্ব তার কাছে হাত দেখিয়ে উপকৃত হয়েছেন। জীবনের জটিল সমস্যার সমাধান হোক বা ভাগ্য উন্মোচন, শ্রী অর্ঘের ভবিষ্যৎবাণী এবং বিশেষ টোটকা সবসময় অব্যর্থ প্রমাণিত হয়েছে। তাই মানুষের আস্থা ও শ্রদ্ধার প্রতীক হয়ে উঠেছেন তিনি। খুব শীঘ্রই বোলপুর শহরে উপস্থিত থাকবেন শ্রী অর্ঘ্য। আপনার সুবিধার্থে এখন হোয়াটসঅ্যাপে হাতের ছবি পাঠিয়েও হস্তরেখা বিচার করাতে পারবেন। অবিশ্বাস্য মূল্য মাত্র 11 টাকা। যোগাযোগ করুন এখনই। শ্রী অর্ঘ্য, বোলপুর, কলকাতা, 8759948223।
নমস্কার, আমি অঙ্কিতা, বিশ্বনাথ এম্পোরিয়াম থেকে। আমাদের স্টোর ত্রিশূলাপট্টি বোলপুর বাস স্ট্যান্ডে। প্রথমত জানাই যে আমাদের উদ্বোধন হয়েছে 31শে অগস্ট এবং সেখানে বোলপুর এবং বোলপুরের সংলগ্ন এরিয়ার বাসিন্দাদের কাছে আমরা এত ভালো রেসপন্স পেয়েছি যে আমরা সত্যিই কৃতজ্ঞ। অনেক মানুষ এসেছিলেন, অনেক মানুষ এসে আমাদের কালেকশন পছন্দ করেছেন, অনেক জিনিস নিয়ে গেছেন, আমরা ভীষণ খুশি হয়েছি। এবং পুজো আসছে, পুজোর জন্য আমাদের বিশেষ অফার হিসেবে থাকছে সমস্ত কেনাকাটার ওপর 10% ছাড়। এবং আমাদের নতুন কালেকশনস আসছে, যেমন আমাদের নতুন কুর্তি চুড়িদারের কালেকশনস অলরেডি এসে গেছে, নতুন শাড়ির কালেকশনসও ঢুকেছে।
বিপুল শাড়ির সম্ভার নিয়ে নতুন এই দোকান চালু হওয়ায় এলাকায় উৎসাহের পরিবেশ তৈরি হয়েছে। গ্রাহকদের জন্য থাকছে নানা ধরনের শাড়ির বিপুল সম্ভার ও বিশেষ offer. Biswanath Emporium, Bolpur Trishulapatti bus stand. এবার দুর্গাপুজোর স্পেশাল কালেকশন স্পেশাল মানুষজনের জন্য। এবার দুর্গাপুজোয় পরিবারের সমস্ত কেনাকাটা করতে চলে আসুন রাধাশ্যাম আগরওয়ালা সুশীলের দোকানে। আপনার মন মতন অসাধারণ পোশাকের সম্ভার নিয়ে হাজির আমরা। মহিলাদের জন্য হাল ফ্যাশনের নতুন কালেকশন, পুরুষদের জন্য আকর্ষণীয় ডিজাইনের বিপুল সম্ভার। এছাড়াও কচি কাচাদের জন্য রয়েছে প্রচুর নতুনত্ব পোশাকের সম্ভার। এক জায়গাতে পরিবারের সবার জন্য পুজোর শপিং সম্পূর্ণ করুন। এই পুজোতে আপনার জন্য একমাত্র ভরসা রাধাশ্যাম আগরওয়ালা সুশীল। যোগাযোগ রাধাশ্যাম আগরওয়ালা সুশীল, শান্তিনিকেতন রোড, বোলপুর। যোগাযোগ নাম্বার 7908094539। বোলপুরে এই প্রথম চন্দ্রানী পালসে পালস কালেকশন। আপনার আনন্দ উৎসবকে আরো সুন্দর করে তুলতে চলে এসেছে চন্দ্রানী পালসের এক অনন্য সংগ্রহ। নেকলেস, চোকার, ইয়াররিংস সবই এখন এক ছাদের নিচে বিপুল সম্ভার নিয়ে। এখানে পাবেন আপনার বাজেট অনুযায়ী উৎকৃষ্ট মানের পার্লস সামগ্রী। প্রতিটি জিনিসে গ্যারান্টেড কোয়ালিটি। উপহার দেওয়ার জন্য সেরা কালেকশনের জন্য আসুন চন্দ্রানী পার্লস। ডেইলি ওয়্যার থেকে ফেস্টিভ লুক, সবকিছুই পাবেন এখানে। চন্দ্রানী পার্লস সর্বদা কোয়ালিটিতে বিশ্বাসী, তাই নিশ্চিন্তে বেছে নিন আপনার পছন্দের সামগ্রী। যোগাযোগের ঠিকানা চন্দ্রানী পার্লস, জামবনি বাস স্ট্যান্ড, টাইটান ওয়ার্ল্ডের পাশে। ফোন 9147409757। সই ক্যাফেটেরিয়া, শান্তিনিকেতনের স্বাদ ও সৌন্দর্যের ঠিকানা। শান্তিনিকেতনের একদম কাছে, গোয়ালপাড়া নদীর ধারে সবুজে ঘেরা এক মনোরম পরিবেশে গড়ে উঠেছে সই ক্যাফেটেরিয়া। প্রকৃতির কোলে নির্মিত এই ক্যাফেটেরিয়াতে সকাল থেকে রাত যে কোনো সময় আপনি উপভোগ করতে পারেন সুস্বাদু খাবারের সম্ভার। সকালের হালকা ব্রেকফাস্ট হোক বা দুপুরের জমজমাট লাঞ্চ, সন্ধ্যা স্ন্যাক্স অথবা রাতের ডিনার, সবই মিলবে এক ছাদের নিচে। চাইনিজ, কন্টিনেন্টাল অথবা খাঁটি বাঙালিয়ানা খাবারের স্বাদ পেতে এখনই আসুন সই রেস্তোরাঁয়। পরিবার বা বন্ধুদের নিয়ে একবার এলেই বারবার আসতে মন চাইবে। রেস্তোরাঁর প্রাকৃতিক পরিবেশ, আন্তরিক পরিষেবা এবং সুস্বাদু রান্না আপনার মন জয় করবেই। আজই পরিকল্পনা করুন শান্তিনিকেতনে এক স্বাদ ভ্রমণের, আর আপনার পরবর্তী গন্তব্য হোক সই ক্যাফেটেরিয়া।